Success principle, leadership principle আর লাইফ লেসন যতটা একটা সিংহের কাছ থেকে শেখা যায়, ততটা অন্য কোনো প্রাণীর কাছ থেকে শেখা যায় না। Lesson number 1, focus is the key. সিংহ যখনই শিকার করে সোজা গিয়ে আক্রমণ করে না, প্রথমে ভালো করে শিকারকে লক্ষ্য করে। সেই সময় তার ফোকাসের লেভেল হাইয়েস্ট পিকে থাকে। সে যদি একটু নড়াচড়া করে বা লক্ষ্য সরিয়ে নেয় তাহলে শিকার পালিয়ে যেতে পারে। এর মানে আপনি যদি আপনার গোলকে অ্যাচিভ করতে চান, আপনাকেও ফোকাস করতে হবে। আপনারও যদি ফোকাস এদিক ওদিক হয়, যেটা আজকের ডেটে খুবই সহজ, মন যদি লক্ষ্য থেকে সরে যায় তাহলে খেলা শেষ। সিংহের মতো নিজের লক্ষ্যকে প্রথমে অ্যানালাইসিস করুন, তারপর লক্ষ্যের উপর ফোকাস টাইট করুন এবং সঠিক সময় এলে অ্যাকশানে নেমে পড়ুন। Lesson number 2, try try but don't cry. সিংহ যখন শিকার করে 10 বারে 8 বার ফেল হয়। সে যদি এটা ভেবে বসে যায় আমার দ্বারা হবে না, আমি করতে পারবো না, আমি হেরে গেছি, তাহলে সে না খেতে পেয়ে মারা যাবে। কিন্তু সিংহের মেন্টালিটি একদম আলাদা। একবার হেরে গেছে আবার চেষ্টা করবে, না পারলে আবার চেষ্টা করবে, যতক্ষণ ধরতে পারছে না ততক্ষণ ট্রাই করবে। তাই try try but don't cry. Lesson number 3, do not follow the opinions of other. সবসময় অন্যজনের ওপিনিয়ন্সকে ফলো করবেন না। A sheep never leads, a lion never follow. একটা ছাগল কখনো নিজেকে লিড করে চলতে পারে না, তাই সে সবসময় অন্যজনের কন্ট্রোলে থাকে ও অন্যদের ফলো করে চলে। কিন্তু অন্যদিকে একটা সিংহ কখনো কাউকে ফলো করে না, আর তার পুরো জীবনের কন্ট্রোল তার নিজের হাতে থাকে। কি করবে, কোথায় যাবে, কি খাবে সে নিজেই ঠিক করে। আর আমরা পুরোটাই অন্যদের অপিনিয়ন্সে চলি। কি করব এটা অন্যদের জিজ্ঞাসা করি, করব কি করব না এটাও অন্যদের জিজ্ঞাসা করি। আর যখন কোনো কাজ করি ও অন্যরা কিছু বলে তাদের কথা শুনে চলি। আর যদি এরকম চলতে থাকে তাহলে আপনার জীবনের কন্ট্রোলও অন্যের হাতে চলে যাবে, সেই শিপের মতো। আমি এটা বলছি না যে আপনি অন্যের কথা শুনবেন না। যার কথা শোনার আপনার জন্য প্রয়োজন, যার কথা আপনার জন্য গুরুত্বপূর্ণ, তার কথা শুনুন। প্রতিটা মানুষের কথা শোনার প্রয়োজন নেই, প্রতিটা মানুষকে জিজ্ঞাসা করারও দরকার নেই। Be a lion, নিজের কন্ট্রোল নিজের হাতে রাখুন। Do not follow the opinions of other. Lesson number 4, your attitude makes you different. সিংহ বনের মধ্যে সবচেয়ে সুন্দর প্রাণী না, আর সবচেয়ে দ্রুত দৌড়াতেও পারে না। আর এমন কোনো স্পেশাল কিছু নেই যেটা অন্য কোনো প্রাণীর নেই, সিংহের আছে। তো এমন কি আছে যার জন্য সিংহ জঙ্গলের রাজা হয়? এটা হলো অ্যাটিটিউড।
অ্যাটিটিউড ঠিক থাকলে সেটা আপনাকেও আপনার ফিল্ডে রাজা বানিয়ে দেবে। আপনার অ্যাটিটিউডকেও সিংহের মতো রাখুন। নিজের যেটা নেই সেটার উপর ফোকাস না করে যা আছে সেগুলো দিয়ে কী কী করা যায় তার উপর ফোকাস করুন, তবেই আপনিও আপনার ফিল্ডের রাজা হবেন। এটাই হলো আজকের 4টা লেসন।